সফরে আমরা এখন আছি হিন্দের অলি খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ মাজার জিয়ারতের উদ্দেশ্যে বেরিয়েছি। আমরা হুজুর পাকের মাজার জিয়ারত করে আমরা এখন ওপরে উঠেছি। আমরা এখন আসি দো দিন কা ঝোপড়িটা দেখে, দো দিন কা ঝোপড়ি মানে বা আড়াই দিন কা ঝোপড়ি মানে আড়াই দিনে তৈরি হওয়া সেই মসজিদটা দেখে তারপরে আমরা উঠেছি গৌস পাকের চিল্লা, যেখানে গৌসুল আজম বড় পীর সাহেব আব্দুল কাদের জিলানী আল বাগদাদি রহমতুল্লাহ আলাই একসময় হিন্দুস্তানের জমিনে এসেছিলেন, এসে তিনি দিনের প্রচার করেছিলেন। এই জায়গাটায় আমরা এখন আছি। এই জায়গা থেকে আমরা এখন দেখাচ্ছি আমাদের হিন্দের বাদশাহ খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফটা। আমরা যেখান নিচে থেকে এটা দেখতে পাই যে গৌস পাকের চিল্লা, আমরা মাজার শরীফের পাশ থেকে উপরে গৌস পাকের চিল্লাটা দেখতে পাই। এখন আমরা গৌস পাকের চিল্লা থেকে আমাদের হিন্দের বাদশাহ খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফটা দেখাচ্ছি। তো আমরা এই গৌস পাকের চিল্লা থেকে আজমির শহরটাকে দেখানোর চেষ্টা করছি যে কতটা সুন্দরভাবে সাজানো। আর এই সেই বিখ্যাত আনাসাগর লেক, যার ইতিহাস আমরা শুনিয়েছি বা জানিয়েওছি, বা হিন্দুস্তানের হিন্দু বাংলা সকল হিন্দুস্তানের মানুষেরা জানে যে আনাসাগরের ইতিহাস, খাজা হুজুরের স্মৃতি জড়িয়ে আছে এই আনাসাগরের মধ্যে। তো এই আনাসাগরের চারিপাশে তিন একদিক পাহাড় বেষ্টিত আর তিন দিক জুড়ে রয়েছে আজমির শহর বা রাজস্থান শহর। তো এই রাজস্থান শহর আজমির শহরটাকে আমরা এখান থেকে দেখানোর চেষ্টা করছি। আমরা এখন বেরিয়েছি তারাগড় পাহাড়ের উদ্দেশ্যে। এটা তারাগড় পাহাড়, আমরা এই তারাগড় পাহাড়ে উঠব। এখন আছি আমরা গৌস পাকের চিল্লা। এখানে বাগদাদ শরীফ থেকে এসেছিলেন গৌসুল আজম বড় পীর সাহেব আব্দুল কাদের জিলানী আল বাগদাদি রহমাতুল্লাহ আলাই। তিনি এসে এই জায়গাটায় আস্তানা গড়েছিলেন। এই জায়গাটাকে আমরা বলি গৌস পাকের চিল্লা। আর একটা কথা বলে রাখি, এই গৌস পাকের চিল্লা আজমির শরীফে এখানে আছে গৌস পাকের পৌত্র মানে ছেলের ছেলের মাজার। ওনার নামটা এখনও আমরা জানতে পারি না, তবে মাজার শরীফটা জিয়ারত করলাম, করে আমরা আস্তে আস্তে উপরের দিক করে উঠে যাচ্ছি। আমরা যাচ্ছি এখন তারাগড় পাহাড়ে, তারাগড়ের সৈয়দ মিরা শাহ রহমাতুল্লাহ আলাই এর মাজার শরীফ জিয়ারতের উদ্দেশ্যে। এটা তারাগড় পাহাড়। তারাগড় পাহাড়ে আরও কিছু স্মৃতি আছে, আরও কিছু দেখার বিষয় আছে, আমরা জানাবো। আর একটা বিষয় বলে রাখি, এই তারাগড় পাহাড়ে যত উঠবো দেখতে থাকবেন যে কমসে কম বারো হাজার আল্লাহর ওলি বা যারা খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির সাথে দিনের প্রচার করেছেন এবং শহীদ হয়েছেন, দিনের জন্য শহীদ হয়েছেন, তারা বেশাক আল্লাহর ওলি ছিলেন। তো বারো হাজার আল্লাহর ওলির মাজার আছে এই তারাগড় পাহাড় জুড়ে, এই আজমির শহর জুড়ে। এই আজমির শহরের কিছুটা আমরা এই গৌস পাকের চিল্লা থেকে দেখানোর চেষ্টা করছি বা গৌস পাকের এই দুর্গ থেকে দেখানোর চেষ্টা করছি। এটা হলো আজমির শহর। আজমির শহরটা দেখুন, পাহাড়ের উঁচু থেকে পুরো আজমির শহর একদম প্রায় সেই মাথা থেকে এই মাথা বসে, একদম ছোট ছোট বাক্সের মতো লাগছে ঘরগুলোকে। আজমির শহরটাকে দেখতে থাকুন। আজমির শহর দেখতে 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 আমরা চলে আসছি। এই জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা আজমিরের বাদশাহ, হিন্দের বাদশাহ। আসসালামু আলাইকুম অলিয়া উলিয়া রহমতুল্লাহ আলাই। এটা হিন্দের বাদশাহ খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইয়ের মাজার শরীফ। আমরা আস্তে আস্তে এগোচ্ছি আজমির শহর থেকে, যাচ্ছি তারাগড় পাহাড়ের দিক করে। আপনারা সকলে ভালো থাকুন এবং তারাগড় পাহাড়ে উঠে আমরা নিজেরাও জিয়ারত করব, মাজার শরীফটা আপনাদের দেখাবো। সৈয়দ মিরা শাহ রহমাতুল্লাহ আলাই, উনিও এসেছিলেন আরবের জমিন থেকে, এসে হিন্দুস্তানের জমিনে ছিলেন। ওনার অনেক ইতিহাস আছে, ওটা বাকিটা আমরা দেখাবো। এটা হচ্ছে গৌস পাকের চিল্লা।